ঢাবির জগন্নাথ হলের ছাদ থেকে পড়ে সঞ্জু বাড়ই নামে এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের রবীন্দ্র ভবনের ছাদ থেকে পড়ে সঞ্জু বাড়ই নামে এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। সোমবার চোদ্দই জুলাই দু ভোর সাড়ে পাঁচটার দিকে এ দুর্ঘটনা ঘটে। হলের প্রাধ্যক্ষ অধ্যাপক দেবাশীষ পাল এ তথ্য জানান। সঞ্জু ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের দু হাজার বিশ একুশ সেশনের শিক্ষার্থী ছিলেন। তার বাড়ি হবিগঞ্জের চুনারুঘাট উপজেলায়। জগন্নাথ হলের কর্মচারী মানিক কুমার দাস বলেন, ভোরে এক দারোয়ান তাকে ফোন করে জানান, জগন্নাথ হলের ভেতরে রাস্তার পাশে পড়ে রয়েছে ওই শিক্ষার্থী। সঙ্গে সঙ্গে তিনি সেখানে গিয়ে আরও কয়েকজন মিলে রক্তাক্ত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে আসেন, তবে তাকে বাঁচানো সম্ভব হয়নি। তিনি বলেন, হলের সিসি ক্যামেরার ফুটেজে দেখা গেছে ওই যুবক ভবন থেকে ওখানে পড়ে গেছে, তবে কীভাবে পড়েছে বা লাফ দিয়েছে কিনা তা বলতে পারছেন না। জগন্নাথ হলের একাধিক কর্মচারী জানান, আজ ভোর আনুমানিক সাড়ে পাঁচটার দিকে জগন্নাথ হলের ছাদ থেকে পড়ে সঞ্জুর মৃত্যু হয়। ঘটনার কয়েক ঘণ্টা আগে সঞ্জু তার ফেসবুক পোস্টে লেখেন, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি দিনের পর দিন কাউকে ডিস্টার্ব করে গেছি। উল্টো মানুষকে দোষারোপ করা আমার একদম ঠিক হয়নি। আমি সবার কাছে ক্ষমাপ্রার্থী। আমি দিনের পর দিন অন্যায় করেছি, নিজের দোষ ঢেকে অপরজনকে দোষ দেওয়া আমার ঠিক হয়নি। আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি। আমার কারণে কারো কোনো ক্ষতি হলে সে দায় একান্তই আমার। আমি ক্ষমা চাচ্ছি।